নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আম ডাল বা আম দিয়ে টক ডালের একটি রেসিপি নিয়ে। আম দিয়ে টক ডাল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম মুসুরির ডাল আর নিয়েছি বারো মাসে দুটো আম। ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। পরিমাণ মতো জল আমি গরম করে নিয়েছি। দিয়ে দেব লবণ আর দিয়ে দেব ধুয়ে রাখা ডাল। ডাল আমি পরিষ্কার জল দিয়ে ভিজিয়েছিলাম, তাই আমি জল সহই অ্যাড করলাম। ডালের ফেনা পরিষ্কার করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ডাল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নেব। একটা পাত্রে ট্রান্সফার করে নেব। একটা আমকে চার টুকরো করে কেটে নিয়েছি, তার আগে খোসা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই আমে টকের পরিমাণ খুবই বেশি। দিয়ে দিয়েছি দু চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। যেহেতু আমি সর্ষে ফোড়ন দেব, তাই আমি সর্ষের তেলে ফোড়ন দিচ্ছি। লঙ্কা বেশ ভালো করে ভেজে নেব। লঙ্কার একটা সুন্দর স্মেল আসবে। লঙ্কা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ সর্ষে। সর্ষে যখন ফুটতে শুরু করে দেবে, দিয়ে দেবো আম। দু তিন মিনিট আম হালকা করে ভেজে নেব।
আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ আমি ডাল সেদ্ধ করার সময় ব্যবহার করেছিলাম। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এতে যে হলুদ দেবো তাতেই হয়ে যাবে, ডালে আর আলাদা করে হলুদ দেবার প্রয়োজন নেই। আমের সাথে ডাল বেশ ভালো করে মিক্সড করে দেব। ডাল অনেকটাই ঘন হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু টক ডাল, এখানে আমি একটু পাতলা ডাল তৈরি করব। ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। চার পাঁচ মিনিট ডাল বেশ ভালো করে ফুটিয়ে নেব। আর একটু লবণের প্রয়োজন আছে। চার পাঁচ মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। আম ডাল বা আম দিয়ে টক ডাল রেডি সার্ভ করার জন্য। আমরা বাঙালিরা মাছ মাংস বা বিরিয়ানি যাই খাই না কেন, প্রথম পাতে ডাল ভাতেই শান্তি। আর এই গরমের দিনে টক ডাল খেতে আমরা সবাই খুব ভালোবাসি। এই টক ডালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।